সব শেখা হয়ে যায়, কোরআন শেখা হয় না। বুকটা ফেটে যায় আমার, জানেন, যখন জরিপের দিকে চলে যায়। 18 কোটি মুসলমান যে দেশে বসবাস করে, কোরআন পড়তে পারে মাত্র 5%, তাও আছে কিনা? নামাজ পড়ে তো, নামাজের কাউন্ট হিসাবে আমি একটু অনুমান করে বললাম। কোরআন পড়তে পারে না, নামাজই পড়ে না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আবার আমার দেশে কিছু দরবারও আছে, দরবারের মুরিদ হলে নামাজও লাগে না। এরকম দরবার আছে না নাই? পানির তলে মোমবাতি, বাও বাতাসে নেভে না, বাবার নামে হালকা দিলে ওযু গোসল লাগে না। মানে হিন্দু ভাইরা, ওনাদের মা অনেক, ওনাদের ধর্মে অনেক মা না, মা দুর্গা, মা কালী, মা ভগবতী, মা লক্ষ্মী, মা ভবানী, মা সরস্বতী, মা কালী, তাদের মা অনেক না? আমরা তাদের ধর্ম নিয়ে কোনো কটূক্তি করব না, এটা রাসূল মানা করে দিয়েছেন। তাদের ধর্মে তারা যা করবে করবে, তারা মন্দিরে যাবে, তাদের ধর্ম তারা পালন করবে। কিন্তু আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি, তারা হিন্দু ভাইরা তারা ধরেছে মা, তো মুসলমান কিছু চিন্তা করলো, ওরা যেহেতু মা ধরছে, আমরা বাপ ধরি। কি ধরছে? বাপ। দয়াল বাবা, পীর বাবা, খাজা বাবা, ন্যাংটা বাবা, আউলা বাবা, বদনা বাবা, বিড়ি বাবা, ওই যে একজন কইছে, আছে না নাই বলেন? তাহলে ওরা ধরছে মা, আর মুসলমান ধরছে কি? কিন্তু ধরতে হবে কাকে? কাকে ধরতে হবে? আল্লাহ। আল্লাহকে আগে চিনতে হবে। সবার আগে আমরা পরিচয় নেব কার? আল্লাহ কোথায়? আল্লাহ কে? আল্লাহর পরিচয় কি? সব কথা কোরআনে আছে না নাই? আল্লাহর পরিচয় দিতে নিয়ে আল্লাহ ব্যবহার করেছেন 10 পারা কোরআন। 30 পারা কোরআনের 10 পারা জুড়েই আল্লাহর পরিচয়। যেরকম সুবহানাল্লাহ, কত পারা জুড়ে? 10 পারা। কিন্তু কোন পাড়াই তো বোঝা হলো না অনেকে। আহারে, বড় পড়া কপাল, সব শিক্ষা হলো। বুড়ো চাচার বয়স 70 বছর হলো, চাচা কোরআনটা পড়েন কে? বাবা মুখেই আসে না, পড়তেই পারে না বাবা, হয়ই না আমার। কিন্তু চাচাকে যখন বলা হয় গিলাতলার মোড়ে মেইন পয়েন্টে 10 কাঠা যে জায়গা আপনার আছে, সেই জায়গাটার দাগ নাম্বার কত? 90 নাম্বার দাগ। টনটনা মুখস্থ, কাগজ দেখাও লাগলো না।
যদি বলা হয়, চাচা আপনাকে প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবার খুলনার জজকোর্টের বারান্দায় ফাইল নিয়ে হাঁটতে দেখি, এত তাড়াহুড়ো করেন কেন, অস্থির হন কেন? কে বাবা একটা মামলা আছে জমিন নিয়া, উকিল বোঝে না, মাঝে মাঝে উকিলকে বুদ্ধি দিয়া যায়, উকিলকে তিনি বুদ্ধি দিতে পারেন, জমির দাগ নাম্বার মুখস্থ করতে পারেন, কিন্তু কোরআনটা মুখস্থ করতে পারেন না, কোরআনটা জানতে পারেন না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সর্বনিম্ন যে জান্নাতটা দিবেন বান্দাকে, সর্বশেষ জান্নাত যাকে দেওয়া হবে সেই জান্নাতের এরিয়াটা হবে 10টা পৃথিবীর মতো একটা জান্নাত। কয়টা পৃথিবী? আসতে বলবেন না, কয়টা পৃথিবী? 10টা পৃথিবীর মতো একটা জান্নাত, যেটা মন কখনো কল্পনাই করতে পারে নাই। এমন সাজানো গোছানো জান্নাত আমার জন্য কে রেখে দিয়েছেন? তাহলে সেই জান্নাত পাওয়ার জন্য কি মেহনত লাগবে না? পরিশ্রম লাগবে না? চেষ্টা করতে হবে না? এই যে আমার ভাইজান, তিনি একটা বিশাল বড় কোম্পানির তিনি এমডি, ওটা কি এমনি এমনি হয়েছে? তিলে তিলে বিন্দু বিন্দু করে সিন্ধু হয়ে গেছে। বিন্দু বিন্দু জলে কি নদ হয়েছে? সিন্ধু নদ হয়েছে। চেষ্টা ছাড়া, মান জাদ্দা ওয়াজাদা, চেষ্টা করলে পাওয়া যায়। এবং আল্লাহ বলছেন যে আমার পথে আসতে চায় আমি তার জন্য অসংখ্য রাস্তা বের করে দিই। চেষ্টা না করলে আমি পাবো কেমনে? সেই জান্নাত আমরা সবাইকে পেতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। তো জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তো এই আওয়াজের সঙ্গে অভ্যস্ত না, এই আওয়াজের সঙ্গে আপনারা অভ্যস্ত, সমস্যা হচ্ছে না তো আপনাদের? জি বলি আলহামদুলিল্লাহ। মানে এটা কিন্তু অভ্যস্ত হওয়ার ব্যাপার আছে। ঢাকার হাজারীবাগ একটা ট্যানারি এলাকা আছে, তো ওই ট্যানারি এলাকায় আপনি যদি নতুন যান, থাকাই কঠিন, খেতেও পারবেন না, এত পচা গন্ধ। কিন্তু আপনি 10 দিন থাকেন, ওই গন্ধ ছাড়া আপনি থাকতেই পারবেন না। কথা বলছেন নাই? এটাই হলো অভ্যাস।
তো এই আওয়াজ প্রথমে যদি কেউ শোনে, ও তো ভাববে আল্লাহ এখানে থাকে কেমনে মানুষ, কিন্তু এখানে যারা থাকে আশেপাশে ওরা বলবে আওয়াজ নাই কেন, ট্রেন কই, ঘুম তো ধরে না। বোঝেন নাই? এটা হচ্ছে অভ্যাসের উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, মাঝে মাঝে আওয়াজ হবে, আমিও থেমে থেমে যাব, আপনারাও একটু থেমে থেমে আল্লাহর জিকির করবেন। জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে প্রথম আহ্বান হবে আমার, রমজান মাস হলো কোরআনের মাস। কোরআনকে শিখবো না আমরা ইনশাআল্লাহ? আগামী রমজানটা হবে আমাদের জন্য কোরআন শেখার মাস। কি মনে করেন আপনারা? এমন সিদ্ধান্ত কি নেওয়া যায়? কোরআন শিখতে 7 দিন লাগে। কয়দিন? 7 দিন। যে কোরআন না শিখলে নামাজ হবে না, যে কোরআন সহি না পড়লে কোরআন আপনাকে লানত দেবে। এই কোরআন আপনাকে যদি লানত দেয়, জাহান্নাম ছাড়া উপায় নাই। মারাত্মক কিন্তু। রুব্বা কারিইন লিল কুরআনি ওয়াল কুরআনু ইয়ালআনুহু। কোরআন তাকে লানত দেয় যে কোরআনটাকে সহি করে পড়ে না। এটা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সামনের যে রমাদান কারীম আসতেছে, আমাদের যদি ব্রেন যদি কারো একটু দুর্বল থাকে 14 দিনে হয়ে যায়, তাও যদি না হয় রমজান মাস টোটাল যদি কেউ চেষ্টা করে তার কোরআন শেখা হয়ে যাবে। বলি আলহামদুলিল্লাহ। সবাই শিখতে রাজি আছি তো? সবাই শিখতে রাজি আছি তো? দেখি আগামী মাস হবে কোরআনের মাস, শিখবেন কারা কারা? একটু হাত তুলে দেখেন তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে আগামী রমজানে তোমার কোরআন সুন্দর করে শেখার পড়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট পেলেন? কষ্ট পাচ্ছেন না তো? হুজুর এটা কি করলেন আপনি? আজকে এই কোরআনটা যদি আমি না শিখে যাই, আল্লাহ বলছেন আমি তাকে কি করে তুলব? বলেন কি করে তুলবো আমি? অন্ধ করে।